এপিসোডের শুরুতেই দেখি ইউনহি যখন জানতে পারে যে রাজকন্যা সিন্দের সাথে চাঙ্গি দেখা করতে চায়, তখন সে চিন্তিত হয়ে যায় আর চাঙ্গির দিকে যেতে থাকে। অন্যদিকে চাঙ্গিকে দেখি সে রাজকন্যা সিন্দের কাছে গিয়ে সেই গান শুরু করে, যে গান সে এর আগে ইউনহিকে গেয়ে শুনিয়েছিল। আর রাজকুমারী সিন্দে তার এই গান শুনে অনেক খুশি হয়ে যায়, এমনকি বাকি সবারও এই গানটা অনেক পছন্দ হয়। তখন রাজকুমারী তাকে বলে, আজকে তোমার যা ইচ্ছা আমার কাছে চাইতে পারো, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব। সে বলে, ঠিক আছে, তাহলে আমি আমার ইচ্ছা অনুযায়ী ইউনহির মুক্তি চাই। রাজকুমারী বলে, এটা একটু বেশি হয়ে গেল না? সে বলে, তুমি যদি ইউনহির মুক্তি চাও তাহলে তার বদলে তোমাকে মৎস্যদের মুক্তা দিতে হবে। চাঙ্গি সেই মুক্তা ইউনহিকে দিয়ে দিয়েছিল, কিন্তু এ সম্পর্কে সে তখন কাউকে কিছুই বলে না। সে বলে, সেই মৎস্য মুক্তা অনেক গুরুত্বপূর্ণ, তাই এটাকে দিতে হলে কোনো এক গুরুত্বপূর্ণ দিনের দরকার, আর এটা যে কাউকে দেওয়া যায় না। আপনি যখন সেই মৎস্য মুক্তা কাউকে দেন তখন এর মানে হলো আপনি তাকে অনেক বিশ্বাস করেন আর সেই মানুষের ভালো চান। এটা শোনার পর রাজকুমারীর সেই মুক্তার ওপরে আরো আকর্ষণ বৃদ্ধি পেয়ে যায়। চাঙ্গি রাজকুমারীকে বলে, আমি তোমাকে সেই মুক্তা দিতে রাজি, কিন্তু সেই মুক্তা তোমাকে দেবার জন্য আমার কিছু সময় লাগবে। ইউনহি অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে তাদের সব কথা শুনছিল আর তার চোখে পানি এসে যায়, কারণ সে জানতো যে চাঙ্গি এইসব গান আর এইসব কথা শুধুমাত্র ইউনহিকে বাঁচানোর জন্যই বলছে। সে চাঙ্গির সততা আর ভালোবাসা দেখে অনেক অবাক হয়ে যায় আর কষ্ট পায়। ইউনহি তার জীবনের শেষের দিনগুলোতে চাঙ্গিকে মুক্ত করতে চেয়েছিল, যেটা তার সব সময়ের ইচ্ছা ছিল, কিন্তু সে কখনো নিজেই এই জায়গা থেকে মুক্ত হতে পারেনি। তাই সে চাঙ্গিকে এখানে ছেড়ে যেতে চায় না, কিন্তু চাঙ্গি তার সাথেই থাকতে চায়। সে হাউচিনের কাছে সাহায্য চায়। হাউচিন না চাইতেও রেগে যায়, কিন্তু সে মনে মনে নিজেই কসম খায় যে সে ইউনহিকে রক্ষা করবে আর তাকে মরতে দেবে না। ইউনহি লুলুকে নিজের এই সব কিছু ব্যাপারের ভেতরে জড়াতে চায় না, এজন্য সে তাকে আগেই সেখানে থেকে চলে যেতে বলে, কিন্তু লুলু যেতে চায় না আর তার সাথেই থাকতে চায়। অন্যদিকে রাজকুমারী সিন্দের জলদি সেখানে থেকে চলে যেতে হয়, যে কারণে সে তার বিশ্বস্ত মানুষের হাতে চাঙ্গির দায়িত্ব দিয়ে যায়। তার বিশ্বস্ত মানুষ চাঙ্গিকে দড়ি দিয়ে বেঁধে তার সাথে নিয়ে যাবার জন্য আসে, কিন্তু ইউনহি তাকে এটা করার অনুমতি দেয় না আর তাকে বলে কেউ তাকে এভাবে বেঁধে নিয়ে যেতে পারবে না, কারণ আমি নিজেই তাকে রাজকুমারী সিন্দের কাছে পৌঁছে দিতে নিয়ে যাব। সে তার কথায় সহমত দেয় না আর ইউনহিকে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে। এটা শুনে চাঙ্গি সহ্য করতে পারে না আর সে তাকে হিট করে দেয়, আর এটা দেখে তার আরো রাগ হয়ে যায়। রাগ অনেক বেশি আকার ধারণ করার আগেই সেখানে জি চাং চলে আসে আর সে ব্যাপারটা সামলে নেয়। সে বলে, ইউনহি আমাদের সাথেই যাবে আর তোমাদের তাকে বেঁধে রাখার কোনো দরকার নেই। এরপর রাজকুমারীর বিশ্বস্ত মানুষ সেখানে থেকে রেগে চলে যায়। এরপর তারা সবাই মিলে পৃথিবীতে ঘুরতে আসে। এখানে ইউনহি জি চাংকে বলে চাঙ্গিকে নিজের সাথে হাঁটতে নিয়ে যেতে চায়। এটা শুনে জি চাং তাকে অনুমতি দেয়, কারণ সে জানতো যে রাজকুমারী সিন্দে চাঙ্গির উপরে নজর রাখার জন্য গোপনে সৈন্য তৈরি করে রেখেছিল।
যদি সে পালাতেও চায় তাহলেও সে ধরা পড়ে যাবে। সে তাকে নিয়ে বাগানে যায়। তারা অনেক কথা বলে। ইউনহির কাছে বেঁচে থাকার জন্য বেশি দিন সময় ছিল না, এজন্য সে তার সম্পূর্ণ জীবনের আনন্দ এই কম সময়ের মধ্যেই পূরণ করে নিচ্ছিল। পরের দিন সকালে রাজকুমারের মানুষ চাঙ্গিকে নিতে আসে, কিন্তু ইউনহি বলে যে সে চাঙ্গিকে নিজের সাথে মার্কেটে নিয়ে যেতে চায় আর সেখানে থেকে সে কিছু বিশেষ উপহার রাজকুমারীর জন্য নিতে চায়। সে এই কথায় অনুমতি দেয় না, কিন্তু জি চাং চাঙ্গি আর ইউনহির জন্য সম্পূর্ণ সাপোর্ট করতে থাকে, তাই এইবারও সে চুপ হয়ে যায়। এদিকে জু এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল। সে কিছু জড়িবুটি ঔষধের খোঁজ করছিল লিসুকে পুনরায় মানুষরূপে ফেরানোর জন্য। এখানে তার সাথে কিছু ডিমনের দেখা হয়। সে তাদেরকে ধরে তার সাথে নিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু তখনই তার মনে পড়ে যে সে এখন আর ফ্লাওয়ার ভ্যালির কেউ না, তাকে সেখানে থেকে বের করে দেওয়া হয়েছে। তখন সে চুপ করে সেখানে থেকে চলে যায়। এবার তার অনেক ক্ষুধা লাগে আর তখনই সেই ডিমন তার কাছে আসে আর তাকে তাদের সাথে খাবার খাবার জন্য তার বাড়িতে যেতে বলে। রাতে সে তাদের দুজনের মধ্যে ভালোবাসা দেখে নিজের আর লিসুর কথা মনে করতে থাকে। সে তাড়াতাড়ি খাবার শেষ করে সেখানে থেকে চলে যায়। এদিকে চাঙ্গি আর ইউনহি বাজারের ভেতরে অনেক এনজয় করে। তখন চাঙ্গি একটা পেন্ডেন্ট পছন্দ করে। সে মানুষের পেন্ডেন্ট নিজের জন্য নিতে চায় আর মাছের পেন্ডেন্টটা ইউনহির জন্য নেয়, কিন্তু দোকানদার তাদেরকে বলে যে টাকা ছাড়া সে তাকে এই পেন্ডেন্ট দিতে পারবে না। এটা শুনে চাঙ্গির মন খারাপ হয়ে যায়। এটা দেখে ইউনহি সেই সব পেন্ডেন্টগুলো কিনে নেয় আর বাজারে সবাইকে দিয়ে দেয়। এটা দেখে চাঙ্গি অনেক খুশি হয়ে যায়। চাঙ্গির যেই জিনিসই পছন্দ হয় ইউনহি তাকে সেটাই কিনে দেয় আর এটা দেখে চাঙ্গি একটু অবাক হয়ে যায়। লুলু আর হিওসান অনেক চিন্তায় পড়ে যায়, কারণ ইউনহি অনেকক্ষণ হলো গিয়েছে আর সে এখনো ফিরে আসছে না। রাজকুমারের লোক সন্দেহ করে ফেলে যে নিশ্চয়ই এদের মধ্যে কিছু একটা গোলমাল চলছে। সে হিওসানের কাছে চাঙ্গি আর ইউনহির ব্যাপারে জিজ্ঞাসা করে। তখন তারা অনেক চিন্তায় পড়ে যায় আর তখনই সেখানে ইউনহি চলে আসে। ইউনহি বলে, আমি রাজকুমারীর জন্য কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম। লোকটার ইউনহির কথায় বিশ্বাস হয় না, তাই সে ওই বক্সটাকে খুলে দেখে আর এর ভেতরে থেকে মৌমাছি বেরিয়ে আসে আর সে ওটাকে দেখে ভয়ে সেখানে থেকে পালিয়ে যায়। আর এটা দেখে সবাই হাসতে শুরু করে। ইউনহির আবার ফ্রোজেন অ্যাটাক হয় আর সে অনেক অসুস্থ বোধ করে, কিন্তু এ ব্যাপারে চাঙ্গিকে কিছু বলতে সে সবাইকে বারণ করে দেয়। রাতে হাউচিন তাকে কিছু ঔষধ দেয় আর তার কষ্ট দূর করার চেষ্টা করে। ইউনহি জানতো যে তার কাছে আর বেশি দিন সময় নেই, তাই সে তার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় চাঙ্গির সাথে কাটাতে চায়। অনেক তাড়াতাড়ি তারা লুটেন মাউন্টেনে পৌঁছে যাবে, যেখানে সিন্দে থাকে। ইউনহি কাল চাঙ্গির থেকে আলাদা হয়ে যাবে, এসব কিছু ভেবেই সে চাঙ্গিকে নিয়ে মাউন্টেনের উপরে চলে যায়। ইউনহি নিজের চোখ বন্ধ করে বাতাসকে অনুভব করতে শুরু করে। তখন চাঙ্গি এটা দেখে একটু অবাক হয়। ইউনহি বলে, আমার বাতাসকে অনুভব করতে ভালো লাগে। চাঙ্গি সে সময় তাকে বলে, একদিন তুমিও এই বাতাসের মতো মুক্ত হবে। আর এই কথাটা আমরা এপিসোডের একদম শুরুতে শুনেছিলাম।
এরপর সে তাকে বলে যে সত্যি আমার মানুষের দুনিয়া অনেক পছন্দ। সে খেয়াল করে যে বাজারে থেকে আসার পর চাঙ্গিরও এই দুনিয়া ভালো লাগতে শুরু করেছে, এজন্য সে তাকে দ্বিতীয়বার বাজারে নিয়ে যাবার কথা বলে, যেন সে তাকে আজ লান্ডার ফেস্টিভ্যাল দেখাতে পারে। জি চাং যখন এটা জানতে পারে তখন সে ইউনহিকে বলে যে আজ রাত হবার আগেই তোমাদের দুজনকে ফিরে আসতে হবে। সে বলে ঠিক আছে। আজকে বাজারটা অনেক সুন্দর করে সাজানো ছিল, কারণ লান্ডার ফেস্টিভ্যাল হচ্ছিল। ইউনহি আর চাঙ্গিও এই ফেস্টিভ্যাল এনজয় করছিল। তখনই তাদের সাথে একটা ছোট্ট বাচ্চার দেখা হয়। এই বাচ্চাটার নাম হলো দোদো। সে ইউনহি আর চাঙ্গিকে একটা ফুল দেয়। ইউনহি আর চাঙ্গি একটা বাজি খেলা দেখতে যায়। সেখানে বলা হয় যে এই সোনালী মাছকে ধরতে পারবে তাকে এই লাল সুতো দেয়া হবে। লাল সুতো দেখে চাঙ্গির মনে পড়ে যায় তার আর ইউনহির অতীতের কথা, যেখানে ইউনহি তাকে আর নিজেকে একটা লাল সুতোয় বেঁধে দিয়েছিল। সে ওই লাল সুতোটাকে যে কোনো অবস্থায় জিততে চাইছিল। এজন্য ইউনহি যখন সেই গোল্ডেন মাছটাকে ধরতে যায় তখন চাঙ্গি তাকে না জানিয়ে জাদু দিয়ে তাকে সাহায্য করতে থাকে। যখন ইউনহি এটা বুঝতে পারে তখন সে চাঙ্গিকে বলে, তুমি আমার জন্য চিটিংও শিখে গেছো। ইউনহি তো সেই গোল্ডেন মাছটাকে ধরে ফেলে, আর এজন্য দোকানদারের তখন সব লাল সুতো ইউনহি আর চাঙ্গিকে দিয়ে দিতে হয়। আর আজকের এপিসোড এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।